সকাল 6টার মধ্যে অফিসের রান্না সেরে আমার ছোট্ট কিচেনটাকে সাজিয়ে গুছিয়ে মডুলার কিচেনে পরিণত করলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। তবে এতদিন তো যে পরিমাণে গরম পড়েছিল, তো অনেকটা শরীর খারাপ গিয়েছে, একদমই ভালো লাগছিল না। তবে এই কয়েকটা দিন কিন্তু বৃষ্টি হচ্ছে, তার জন্য একটু ওয়েদারটাও ঠান্ডা হয়েছে, এখন ঠিক আছে, ভালো লাগে। এমনিতেও জানো তো যতই গরম পড়ুক, তারপরও জানো তো রৌদ্র থাকলে কিন্তু আমার কাছে ভালো লাগে, বৃষ্টিটা একদম ভালো লাগে না। কারণ জানোই তো বৃষ্টি হলে যে কত রকমের সমস্যা হয় কি বলবো। একে তো বাচ্চার কাপড় চোপড় শুকাতে পারি না, তারপরে কারেন্ট থাকে না, তো এই কয়েকটা সমস্যার জন্য না ভালো লাগে না। তারপরেও ঠিক আছে, মাঝে মধ্যে বৃষ্টি হলে ঠিক আছে, কিন্তু যখন বৃষ্টি হবে তখন যে কারেন্ট যাবে, তারপরে যে কখন কারেন্ট আসে তার কোনো ঠিক ঠিকানা থাকে না। তার জন্য একটু বৃষ্টিটা হলে কষ্ট হয়ে যায়। আর বাচ্চাদের ঘরে দেখবে প্রতিদিন কিন্তু কাপড় ধোয়া থাকে, আর কাপড়গুলো ধুয়ে দিলে না শুকাতে চায় না। তো এই কারণে আমি বৃষ্টিটাকে একটু অল্প পছন্দ করি, কারণ যখন আবার বাচ্চা বড় হয়ে যাবে তখন ঠিক আছে, কারণ তখন তো এত কাপড় চোপড়ও ধুয়ে দিতে হবে না, তো তখন ঠিক হয়ে যাবে। আচ্ছা যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম আজকে সকাল সকাল তোমাদের সাথে। তো দেখো প্রথমে গতকালকের কাপড়গুলি আমি বাইরে মেলে দিয়েছি, এখনও কিন্তু সূর্য ওঠেনি, অনেকটা সকাল তো, এত সকাল কি আর সূর্য উঠবে বলো। আমি কিন্তু এখন 5টা বাজছে, 5টার আগেই ঘুম থেকে উঠেছি, উঠে কিছু বাসি কাজকর্ম করলাম, তারপরে কিন্তু রান্নাঘরে আসলাম। আজকে বাবাইয়ের পাপা চলে যাবে, তো এখানে সকাল সকালে আমি রান্নাটা আগে বসিয়ে দিলাম। তো দেখো প্রথমে ভাত বসালাম, আর গতকাল যে বাসন ধুয়ে রেখেছিলাম বাসনগুলি গুছাইনি আর, তো এখন গুছিয়ে রাখলাম। আর এরপরে বসে গেলাম চাল কুমড়া কাটতে। চাল কুমড়াটা কিন্তু অর্ধেকটা খাওয়া হয়েছে মাছের মাথা দিয়ে, আরও অর্ধেকটা দেখো রয়ে গেছে। তো আজকে একটু ডাল দিয়ে রান্না করব। একটা চাল কুমড় কাটলে 3 দিন 4 দিন খেতে হয়, তোমাদেরকে তো বললামই অনেকটা বড় বড় চাল কুমড়ো হয়েছে। তবে জানো তো গাছের চাল কুমড় খেতে এতটা ভালো লাগে, খুব তাড়াতাড়ি মজে যায়। আর এমনিতেও দেখবে গাছের সবজি রান্না করতে যেমন ভালো লাগে, খেতেও কিন্তু দারুণ লাগে। অনেকগুলা কারকল এখন মাত্র সকাল সকাল পেরে আনলো বাবাইয়ের পাপা। তো যে কারকলগুলো একটু একটু পোকা ধরেছে, তো এই কারকলগুলোকে দেখো আমি বেছে বেছে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সাথে রামাইশ দিয়েছি, আলু দিয়েছি। তো খুব সুন্দর করে ছোট ছোট করে কাটলাম সবগুলি সবজি। এখন একটা ভাজি করে নেব।
জানো তো বন্ধুরা, আমি কিন্তু কারকলের সবজিটা খেতে বেশি একটা পছন্দ করি না। শুধুমাত্র কারকলের ভাজি, পুর এগুলাই খেতে পারি, আর অন্য কিছু কিন্তু আমার একদম ভালো লাগে না। তো আচ্ছা যাই হোক, চলো এখানে দেখো সবগুলি সবজি মিক্সড করে ভাজি করে নিচ্ছি, তাহলে খেতে আবার ভালো লাগবে আর সবজিটাও খাওয়া হয়ে যাবে। আর এখানে দেখো গতকালকের একটু মাংস ছিল, মাংসটা জাল দিয়ে দিচ্ছি। গতকালকে যে মাংসটা রান্না করেছিলাম এতটা ঝাল হয়েছে কি বলবো, তার জন্য রাতে বেশি একটা খাওয়া হয়নি, অনেকগুলো মাংস রয়ে গেছে। আর জানো তো এ সপ্তাহে যখন লঙ্কা এনেছিল বাজার থেকে, লঙ্কাগুলি না সবগুলি লঙ্কা পেকে গেছে। আর যখন মাংসের মধ্যে বেটে দিয়েছি এত ঝাল হয়েছে, আর মাংসর কালারটাও কিন্তু একদম লাল হয়ে আছে। এখানে দেখো আমার রান্না বাড়া মোটামুটি কমপ্লিট। বাবাইয়ের পাপাকে ভাত দিয়ে দিলাম, আর অফিসের জন্য কিন্তু ভাত বেড়ে নিচ্ছি, আর দুই টুকরা মাছও ভেজে নিচ্ছি। ছেলেটা স্কুলে খেয়ে যাবে, সকাল সকাল নাকি ও মাংস খাবে না, আর এত সকাল কিন্তু মাংসটা খাওয়াও যায় না দেখবে। তো ওরা বাপ ছেলে খাওয়া দাওয়া করে বের হয়ে গেল, একজন গেল স্কুলে, আরেকজন অফিসে চলে গেল। এরপরে দেখো আমি আমার জন্য একটু চা করে নিলাম। আমি চা খাওয়ার আগে কিন্তু মেয়েটাকেও টিফিন করালাম, তারপরে কিন্তু আমি চাটা খাচ্ছি। তো চাটা খেয়ে না আর কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, যেহেতু অনেকটা ভোরে ঘুম থেকে উঠে গেছি না, একটু শুয়েছিলাম মেয়েটার সাথে, তার জন্য আর কিছু শেয়ার করলাম না। তারপরে দেখো এই যে ঘুমিয়েছিলাম, রান্নাঘরের কাজ কিন্তু সমস্তটাই পড়ে আছে। তো ঘুম থেকে উঠে কিন্তু বেডরুমের কাজ করলাম, তারপরে স্নান সেরে পুজোটাও দিলাম। এখন ছেলেটাও স্কুল থেকে এসে পড়লো, ওকে ভাত দিয়ে দিলাম। ছেলেটা খেয়ে টিউশনে চলে যাবে। আর আমি এদিকে দেখো রান্নাঘরটাকে এখন গুছিয়ে নেব, কি এলোমেলো হয়ে আছে কি বলবো। তো ভাবলাম আজকে যেহেতু রান্না বাড়া সকাল সকাল হয়ে গেছে আর অন্য ঘরের কাজও করে নিয়েছি, আজকে রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিই। আমি এখানে কাজ করছি আর আমার মেয়েটার অবস্থা দেখলে তো বাইরে বসে আছে, এখন তো আর রান্নাঘরে আসতে পারে না, দরজার মধ্যে কাঠ যে লাগিয়ে দিলাম। এতদিন জানো তো আমি রান্নাঘরের কাজ গুছাতেই পারতাম না, একদিকে কাজ গুছাতাম আরেকদিকে কিন্তু ও এলোমেলো করে দিত। তবে আজকে থেকে আমার অনেকটা সুবিধা হয়েছে, কাজগুলি খুব আরামে করতে পারছি। আর এদিকে আমি কাজ করছি, ওর সাথেও কিন্তু কথা বলছি, ওর সাথে অনেক রকমের ছড়া বলছি, গল্প বলছি, এ করে করে কিন্তু কাজগুলি গুছাচ্ছি। কিভাবে চেয়ারের মধ্যে বসে আছে দেখলে তো, আর একটু পর পর এসে না কাঠের মধ্যে ধরে বলে যে বাবা লাগিয়েছে, এই কথাটা বলবে বারবার। আমার অনেকটা কষ্টও লাগে যখন ওকে বাইরে রেখে আমি কাজগুলি করি, তবে কিছু করারও নেই, কী করব বলো, ওকে বাইরে যদি না রাখি আমি তো কাজই করতে পারি না।
সকাল থেকে বাসন জমছে আর এক গাদা বাসন জমেছে, তো বাসনগুলি এখন ধুয়ে নিলাম। তারপরে দেখো ডাইনিং টেবিলটাও মুছে নিলাম, এখন ফিল্টারেও জল দিয়ে দিচ্ছি। দেখো পিউরিটির মধ্যে না একদমই জল ছিল না, তো তাড়াতাড়ি করে ফিল্টারের মধ্যে জল দিলাম। আর এদিকে দুধটাও কিন্তু জাল বসিয়েছিলাম, দুধটা জাল হয়ে গেছে। এখন গ্যাসের চুলাচাটিগুলা মুছে নেব। আজকে ভাবলাম একটু রান্নাঘরটাকে গুছিয়ে পরিষ্কার করে নিই, কারণ অনেক দিন হয়ে গেছে রান্নাঘরটা পরিষ্কার হচ্ছে না। আর মেয়েটাকে সাথে নিয়ে না রান্নাঘর কাজও করতে পারি না, ও অনেকটা দুষ্টুমনি করে। তো আজকে যেহেতু ও আর ডিস্টার্ব করবে না, ভাবলাম রান্নাঘরটাকে আজকে একটু গুছিয়ে নিই। এদিকে আমি কাজও করতে থাকি, আর চলো বন্ধুরা কিছু কমেন্টও পড়ি। গতকালকের ভিডিওতে শ্রেয়া বলে কি এরপরের নামটা বুঝতে পারছি না, তো শ্রেয়া আইডি থেকে একটা বোন আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও, আমি রোজ দেখি তোমার ভিডিও। বলছি তুমি না চুল খুলে সিঁদুর পরবে না, চুল ছেড়ে সিঁদুর পরতে নেই গো, ভালো থেকো। হ্যাঁ গো দিদিভাই, এটা কিন্তু আমিও জানি চুল খুলে সিঁদুর পরতে নেই। তবে কি জানো তো, এই যে সকাল থেকে খোপা বেঁধে রাখি, চুলের গুঁড়িতে কিন্তু অনেকটা ঘেমে যায়। তো যখন স্নান সেরে এসে চুলগুলি ছাড়ি না, তখন আর বানবার ইচ্ছে থাকে না, আর মনেও থাকে না বলতে পারো। তো তাড়াহুড়ো করে সিঁদুরটা পরে নিই। তবে আমি জানি চুল খোলা রেখে সিঁদুর পরতে নেই, তবে এবার থেকে চেষ্টা করব চুল খোলা রেখে সিঁদুরটা না পরার। চুলে একটা ক্লিপ মেরে কিন্তু আমি তারপরে সিঁদুর পরব। তো thank you so much দিদিভাই, এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থেকো। অরুণভা দত্ত আইডি থেকে একটা ভাই না দিদিভাই বলতে পারছি না, তো একটা কমেন্ট করেছে, আমি অনেক দিন হলো তোমার ভিডিও দেখছি বোন, আজ প্রথম কমেন্ট করছি, খুব সুন্দর ভিডিও তোমার, খুব ভালো মেয়ে তুমি। Thank you so much দিদিভাই বা ভাই যে হও, তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তবে জানো তো, এই যে ভালো মেয়ে বললে তুমি, ভালো মেয়ে হয়েছে কিনা জানি না, তবে চেষ্টা করি সবসময় সংসারের কাজগুলি গুছিয়ে করার, আর ভালো হয়ে চলারও কিন্তু চেষ্টা করি। জানি না কতটুকু কিভাবে চলতে পারি। তো thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। কমেন্ট পড়তে পড়তে আমার কিন্তু অনেকগুলা কাজ হয়ে গেছে। এ দেখলে তো সবজির যে গামলাটা এটা গুছালাম, এই যে পেঁয়াজ রসুন তারপরে আরও আলু এগুলা রাখি না, ধুলো ধুলো পড়ে থাকে, তো অনেক সময় পেঁয়াজের বাকলগুলোও পড়ে থাকে, রসুনের বাকল পড়ে থাকে। তো গামলাটাকেও গুছিয়ে নিলাম সুন্দর করে, একদিকে পেঁয়াজ, একদিকে আদা, একদিকে রসুন, আরেকদিকে আলু, এগুলা গুছিয়ে রাখলাম। তারপরে এই যে গাছ থেকে সবজি পেরেছে, সবজিগুলো কিন্তু ফ্রিজে রাখিনি, তো আজকে সবগুলি সবজি এখন ফ্রিজে রেখে দিয়েছি।
লঙ্কাগুলি জানো তো ফ্রিজে ঢুকাইনি, আর লঙ্কাগুলি যে পেকে গেল, তোমাদেরকে তো বললাম লাল লাল হয়ে গেছে, তার জন্য আর ফ্রিজে রাখলাম না, এমনিতে একটা থালের মধ্যে ছড়িয়ে রাখলাম। তারপরে দেখো এই যে রান্নাঘরের দরজাটা এখন মুছে নিচ্ছি, এতটা ছিটে ছিটে পড়ে আছে সাদা সাদা, কি বলবো। অনেক দিন ধরেই ভাবছি রান্নাঘরের দরজাটা মুছবো, তবে আর যে সময় করে উঠতে পারছি না। তো আজকে মেয়েটাকে বাইরে রেখে বারান্দাতে আমি কিন্তু রান্নাঘরের দরজাটাও মুছে নিলাম। এতটা সাদা সাদা ছিটে পড়ে আছে কি বলবো। তো দেখো এদিকে দরজাটাও মুছলাম আর মাঝখানে রুমের দরজাটাও মুছলাম। এখন এই যে আলমারিটাও গুছিয়ে নিচ্ছি। আলমারিটা জানো তো বন্ধুরা কয়েকদিন পর পরই কিন্তু আমি গুছাই, তোমরা হয়তো দেখোই আমার ভিডিওতে, তারপরও কিভাবে জানি না এলোমেলো হয়ে যায়। তো যখন এলোমেলো হয়ে যায় না, একটা জিনিস হাত দিলে কিন্তু আর পাই না, তার জন্য আজকে আবার গুছিয়ে রাখলাম। মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে গুছানো। এখন দেখো মিক্সচারটা পরিষ্কার করে নিচ্ছি। মিক্সচারটা দেখো কতটা নোংরা হয়েছে, আর এই মিক্সচারের মধ্যে কিন্তু মশলাটা ঠিক আছে কমই করি, প্রতিদিন কিন্তু মশলা হয় না আমার। তবে এই যে মেয়ের খাবারটা করি, তারপরে এই যে ঘরে ছাতু তৈরি করি, এটা করি ওটা করি, তো এটার গুঁড়াগাড়া পরে না নোংরা হয়ে আছে। বিশেষ করে মেয়ের খাবারটা যখন বানাই তখন কিন্তু খাবার পড়ে, তো সাথে সাথে অনেক সময় আর মোছা হয় না, তখন কিন্তু মিক্সারটা নোংরা হয়ে যায়। তো দেখো আজকে ভালো করে একদম পরিষ্কার করে মিক্সারটাকে মুছে নিচ্ছি। সপ্তাহে একদিন যদি বন্ধুরা একটু সময় বার করে রান্নাঘরের জিনিসপত্রগুলো এভাবে মুছে পরিষ্কার করি না, তাহলে কিন্তু সারাটা সপ্তাহ আর কাজ থাকে না, একদম পরিষ্কার থাকে। সমস্ত কাজ শেষ করে একটা আনারস কেটে নিচ্ছি। তো দুইটা এনেছিল, ওই দিন যে দিদিভাই তারা এসেছিলো ওরা একটা কেটে খেয়েছে, আমি কিন্তু খাইনি, কারণ আমার না টক ফলটা একদম ভালো লাগে না। তো বাবাইয়ের পাপা আনে, তার জন্য আর কিছু করার থাকে না, খেতে হয়। তবে আমি একদম পছন্দ করি না টক ফলটা। তো এখন দেখো ছেলেটাও টিউশন থেকে আসবে, তো ভাবছি আনারসটা কেটে নিই, কারণ আবার নষ্ট হয়ে যাবে, কারণ বেশি পেকে গেছে। ছোট ছোট টুকরা করে আনারসটা কাটছি, তাহলে নুনের ছিটাটা দিয়ে খাওয়া যাবে। আচ্ছা বন্ধুরা, এই যে আমি রান্নাঘর পরিষ্কার করলাম, সকালে ঘুম থেকে উঠে রান্নাবাড়া করলাম, সবটাই তোমাদের সাথে কিন্তু একটু একটু করে শেয়ার করলাম। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে একটা like comment share করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। কাজ করতে করতে হঠাৎ দেখছি বৃষ্টি ফোঁটা পড়ছে, তো আর কি দৌড়ে চলে গেলাম বাইরে কাপড়গুলি তোলার জন্য। কয়েকটা কাপড় ছিল, তো কাপড়গুলি তুলে এখন রান্নাঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। এখন আর মুছবো না, কারণ বিকেল হয়ে গেছে আর এতটা নোংরাও নেই। তো রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম।
বিকেলের কাজকর্ম শেষ করে এখন দেখো সন্ধ্যার কাজ শুরু করে দিলাম। তো বিস্কিটের প্যাকেট একটা ভেঙে নিচ্ছি, দেখি বিস্কুটটা ফুরিয়ে গেছে। তারপরে দেখো ছেলেটাও কিন্তু টিউশন থেকে এসে পড়লো, এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো ওকে এখন টিফিন দিয়ে দেব, আমিও একটু সন্ধ্যাবেলা টিফিনটা করে নেব। যে পরিমাণে গরম পড়ছে, আমাদের ঘরে কিন্তু সবসময় কলাটা থাকে। তো আজকে সন্ধ্যের টিফিনটা কলা দিয়ে, মুড়ি দিয়ে, দুধ দিয়ে খেয়ে নেব। দুপুরের খাবারটা খেয়ে যেহেতু কাজকর্ম করেছি, একটু খিদা পেয়ে গেছে, তার জন্য একটু টিফিন করে নিচ্ছি, কারণ রাতের খাবার খেতে না অনেকটা লেট হয়। ছেলেটা পড়াশোনা শেষ করে খেতে খেতে প্রায় 11টা বেজে যায়, তার জন্য কিন্তু সন্ধ্যাবেলা একটু টিফিন করে নিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি।